নমস্কার, আমি সঞ্চিতা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগে। আজ আমরা যাচ্ছি ইন্দাসে মেলা দেখতে। তার একমাত্র কারণ হচ্ছে পূর্ণিমা মান্ডি। আজ ইন্দাস মেলা প্রাঙ্গণে পূর্ণিমা মান্ডি আসছে লাইভ প্রোগ্রাম করতে, তো সেটা দেখার জন্য আমরা সপরিবারে চলে যাচ্ছি এখন ইন্দাস মেলা দেখতে। আর সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করব তোমাদের ভালো লাগবে। তো ব্লগটার সঙ্গে থাকো। আমি এখান থেকে ব্লগটা কন্টিনিউ করতে শুরু করলাম।
ওরে বাবরি, কত উপর দিকে তাকাতে হবে।
এবার ইন্দাস মেলার আরও একটি মূল আকর্ষণ ছিল এই চন্দননগরের লাইট। এবার ইন্দাসে মেলাতে চন্দননগর থেকে লাইট এনেছিল, আর যে লাইটের কারুকার্য ছিল ভীষণই সুন্দর। আমরা এদিক থেকে ঢুকেছিলাম, তো আমরা এই দিকেরটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা ছিল থানাগড়ার দিকে, ওদিকে ঢুকতেও পারিনি আর ওদিকে বেরোয়ও নি, তাই ওই দিকেরটা আর শেয়ার করতে পারলাম না। মেলা ঢোকার শুরুতে লোকজন যতটা কম দেখছো, মেলাতে যত বেশি ঢুকতে থাকবো তত বেশি দেখবে লোক সংখ্যার ভিড় ভাট্টাটা কেমন। আজ উপচে পড়ার মতো ভিড় হয়েছে, তার একমাত্র কারণ হচ্ছে পূর্ণিমা মান্ডি।
ভীষণই বড় মেলা আর প্রচুর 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 দোকান বসে। মেলাটা দুটো জায়গায় হয়, একটা হাই রোডের এই পাশে, একটা হাই রোডের ওই পাশে। এই পাশে আছে হচ্ছে এই বাঁকুড়া রায়ের মন্দির, যেখানটাতে ছবি হয়, এই নাম গানগুলো বসে, বাঁকুড়া রায়ের মন্দিরটা আছে। মেলাটার নাম হচ্ছে শ্রী শ্রী বাঁকুড়া রায়ের কুর্চি মেলা। তো চলো তোমাদেরকে বাঁকুড়া রায়কে দেখিয়ে নিই। এই বাঁকুড়া রায়ের মেলার আজ হচ্ছে তৃতীয় দিন, আর তৃতীয় দিনের অনুষ্ঠানে আছে পূর্ণিমা মান্ডি। এর দুদিন আগে খুব ভালো ভালো অনুষ্ঠান হয়েছে। আর এখানে প্রথম যেদিন মেলার উদ্বোধন হয়, এই বাঁকুড়া রায়ের পুজোকে কেন্দ্র করেই রাত্রে ভোগ খাওয়ানো হয়, যেটা প্রথম দিন হয়ে গেছে। তো বাঁকুড়া রায়কে দেখিয়ে নিলাম, এবার চলো মেলার ছবিগুলো দেখে নেওয়া যাক। মেলা মানে প্রচুর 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 দোকান, আর পাঁচটা দোকান ঘুরে সস্তায় জিনিস লুফে নেওয়ার একটা বিশাল বড় সুযোগ। এইরকমই কিন্তু প্রচুর দোকান বসেছে, আর প্রচুর দোকানের ভিড়ে আমি খুঁজে খুঁজে বের করেছিলাম একটা দোকান, একটা না দুটো দোকান, যেখানে হিউজ পরিমাণের ক্ল্যাচার ছিল আর হিউজ পরিমাণের কানের দুল ছিল, যেগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। তো এই দোকানটা থেকে আমি একটা কানের পছন্দ করেছিলাম, যেটার দাম ছিল 140 টাকা। এই কানেরটার দাম 140 টাকা হতে পারে বলে কি তোমাদের মনে হয়? আমি 20 টাকা কম করতে বললাম, কিন্তু 10 টাকার নিচে 1 টাকাও কম নিল না। আর ওই দোকানটার পাশেই ছিল এই দোকানটা, আর এই দোকানটা প্রত্যেকবার এই সেম জায়গাতেই দেয়া থাকে। বাঁকুড়া রায়ের মন্দির থেকে বেরিয়েই প্রথমে তোমরা এই দোকানটা পেয়ে যাবে। আর প্রত্যেক বছর এই দোকানটা এই জায়গাতেই হয়। আর অসম্ভব সুন্দর সুন্দর মাটির জিনিস, হ্যান্ডমেড জুয়েলারি, টেরাকোটা জুয়েলারি, সমস্ত ধরনের জিনিস নিয়ে আসে। আর ভীষণই সুন্দরভাবে দোকানটাকে রিপ্রেজেন্ট করে, যেটা দেখে তোমার চোখ আটকাতে বাধ্য ওই দোকানে। ইন্দাস মেলা মানে কি নেই এখানে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই পেয়ে যাবে। ওখান থেকে বেরিয়ে এলাম চুড়ির দোকানে, কিন্তু সেখানেও দেখি উপচে পড়া ভিড়। তো ওই দিকের মেলাটা ঘুরে নিয়ে চলে এসেছি রাস্তার এই পিঠে। এইখানের মেলাটা হয় স্কুল মাঠের মধ্যে। বললাম না মেলাটা দুটো ভাগে বিভক্ত, মাঝে একটা রাস্তা পড়ে যেটা হাই রোড ইন্দাসের। এই রাস্তার এই পিঠে বসে নামগান আর কিছু দোকান আর বাঁকুড়া রায়ের মন্দির, আর এই পিঠে বসে স্টেজ, নাগরদোলনা, খাবার দোকান, আরও বিভিন্ন যে কিছু দোকানগুলো হয়ে থাকে। 5 টাকা থেকে শুরু করে 500 টাকার পর্যন্ত জিনিস পাওয়া যায় এই মেলাতে।
দেরি হবে শঙ্কু, দেরি হবে।
মানাও মানাও।
কিছুক্ষণ ঘোরার পর পেয়ে গিয়েছিল ভীষণই খিদে, তাই মা আর আমি কাবাব খেয়ে চলে এলাম আবারও মেলা ঘোরার জন্য। এবার ঢুকলাম প্রদর্শনীতে। আর ইন্দাস মেলার প্রদর্শনী যেটা তোমাদের সামনে এখন তোমরা দেখতে পাবে, তাই এটাকে দেখো আর এনজয় করো। আমার তো আর বলার মতো কোনো ভাষা নেই। প্রদর্শনী থেকে বেরিয়ে চোখে পড়লো এই জিনিসটা, ভাবলাম গোটা কয়েক ভিডিও বানালে বেশ হয়। তারপর কি যেন মনে হতে আর ভিডিও বানালাম না।
আমার কাছে 10 টাকা পিস, 6টায় 60 টাকা। এ সোজা যাচ্ছে, এ সোজা যাচ্ছে। চলো মিষ্টির হেয়ার স্টাইলটা একটু ভালো করে দেখাই আমি। এ মিষ্টি, তোর হেয়ার স্টাইলটা দেখা।
তারপর ঘুরতে ঘুরতে চলে আসি নাগরদোলনার দিকে। আর নাগরদোলনা দেখতেই তো আমাদের চোখ আটকে যায়। অনেকক্ষণ ধরে ভাবছিলাম কেন না একবার চাপা যাক, তারপর মায়ের বকাবকিতে আর চাপা হলো না, আমরা মেলা ঘোরাতেই ফোকাস করলাম। তারপর এসে দাঁড়াই জুতোর দোকানে, যেখান থেকে জুতো না কিনে চলে আসি ব্যাগের দোকানে, সেখানেও ব্যাগ কিনি না। তারপরে চলে আসি লাইটের দোকানে, সেখান থেকেও কিছু কিনি না।
কিছুই যখন কিনছি না তাহলে এসেছি কী কারণে? মেলায় ঠেলা খাওয়ার কারণে, কারণ ওটা ছাড়া তো কিছুই হচ্ছে না। সেই কখন কাবাব খেয়েছি সেটা মনে হয় এতক্ষণে হজমই হয়ে গেছে এত ঠেলাঠেলির ভিড়ে। এবার যদি মা আমাকে ফুচকা না খাইয়েছে তো আমি আর মেলা ঘুরবো না বলেই পণ করেছিলাম। ও বাবা, তার মধ্যেই দেখি মা বলে চ ফুচকা খাওয়াবি না। আমি তো ভাবলাম মা আমাকে খাওয়াবে, উল্টে মা আমাকে অর্ডার করছে খাওয়ানোর জন্য। তো কী আর করার, বললাম চলো খাওয়াচ্ছি। সেখানে এসেও দেখি ফুচকার দোকানে লম্বা লাইন। কিছুক্ষণ অপেক্ষা করার পর সাধ্য সাধনা করে অবশেষে ফুচকা খাওয়ার জন্য আমরাও পাতা হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ি লাইনে। আর দিতে না দিতেই গপা গপ করে সাঁটিয়ে ফেলি, কারণ অনেকক্ষণ থেকে ঘুরছি আর ভীষণই খিদে পেয়েছে। ফুচকা যেহেতু একটা লোভনীয় জিনিস, সেটা কোনোভাবেই ছাড়া যাবে না। পেট ভরে মাত্র 10 টাকার ফুচকা খেয়েছি। তারপরেই চলে আসি পূর্ণিমা মান্ডিকে দেখার জন্য। আর এসেই তো মাথায় হাত, এমা এত ভিড়ের মধ্যে ওকে দেখবো কিভাবে? যদি দেখতে না পাই তাহলে এতক্ষণ কষ্ট করে এলাম কি করে? তারপর অবশেষে দেখতে পেলাম পূর্ণিমা মান্ডিকে।
চলো সকলে মিলে একসাথে হয়ে যায়।
না, সত্যি কথা বলতে পূর্ণিমা মান্ডির গানের গলা খুবই সুন্দর আর অনুষ্ঠানও খুব সুন্দর হয়েছে, সকলকে নাচিয়ে ছেড়েছে একদম। তো পূর্ণিমা মান্ডিকে দেখে বাড়ি ফিরছি এখন, আর ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করব ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর এইরকমই সুন্দর ব্লগ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।